হ্যালো গাইস, এই জলপাই আলুর ভর্তাটা যে এত মজা, এত মজা, এত মজা যে তোমালা খাইলে একেবারে ফিদা হয়া যাবেন। তোমা একবার যদি এই জলপাই আলুর ভর্তাটা খান, তাহলে মোর কথা তোমাক বারবার মনে পড়বে। চলো আজকে তোমাক এই ভর্তার রেসিপিটা দেখাং। প্রথমে মুই ধনিয়া পাতা কাটি নিছুং, তারপরে এই যে পিঁয়াজ কাটি নিছুং, তোমারলা দেখিরে পাইছেন। তারপরে কাঁচামরিচটা জলপাই আলুর সাথে একেবারে ভাজা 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 করি নিছুং। করি নিয়ে এলা খালি ডল্লাওছুং, ডল্লাওছুং, ডল্লা ডল্লি শেষ হইলে এরপরে সবগুলা সুন্দর করে ডল্লা ডল্লি শেষ হইলে এরপরে একটা একটা করে জলপাই আলু দিম। তোমারলা সুন্দর করে রেসিপিটা দেখেন, তোমারলা কিন্তু ভাল লাগবে। এই জলপাই আলুর ভর্তাটা খায়া মুই তো ফিদা হসুং হসুং, মোর স্বামীও ফিদা হয়ে গেছে। মোর স্বামী বারবার খালি মোক কবার লাগছে, "এই ভর্তাটা মোক আরেকবার করি দেস, আরেকবার করি দেস।" তো আরেকবার তো করি দিম, তার আগে তোমারলা একনা রেসিপিটা দেখি নাও, তোমারলাকও ভাল লাগবে এই ভর্তার রেসিপিটা। তা একনা সরি কয়া নাং, মুই একনা ভুল কথা কয়া ফেলাইছুং, এটা জলপাই আলু নহয়, এটা কয় বগুড়ার আলু। তো তোমা বগুড়ার আলুটা এমন করে সিদ্ধ করিয়া সুন্দর করে ভাজা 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 করবেন, অনেকক্ষণ ভাজাভাজি করবেন, তারপরে এটা ভর্তা বানাবেন, দেখবেন কি যে মজা হয়। মুই এটা কোনো আগত ছোটবেলায় মোর আম্মু মোক এটা ভর্তা করে খোয়াইছিল, কিন্তু পরে আর বিয়া শাদী হওয়ার পরে দেখো যে মোর শ্বশুর বাড়ির লোক কাহয় খায় না। এই জন্য এলা মুই একদিন মোর স্বামী কয়া, স্বামীটা একনা করিয়া খোয়ার চানুং, তা দেখুন কেমন মজা হয়। মোর স্বামী তো কয় যে মজা হইবে না, হইবে না, আর করার দরকার নেই। তারপরেও মুই করিয়ে ফেলানুং, করি ফেলে তো এলা মহা বিপদত পড়ি গেছুং। এলা মোর স্বামী খালি কয়, হাত চাটি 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 খালি ভাত খাবার লাগছে, আর খালি কবার লাগছে, "আহ, কি স্বাদ, কি স্বাদ, কি মজা, কি মজা, তুই আর একবার এই ভর্তাটা মোক করি দেস", এমন করে কবার লাগছে। তাই এই জন্য চিন্তা করলুম যে মোর অডিয়েন্সক মুই একনা এই ভর্তার রেসিপিটা দেখাং। তো তোমারলা কেমন লাগিল অবশ্যই জানাবেন। আর তোমারলা কিন্তু এই ভর্তাটা করি খেয়া তারপরে মোক কিন্তু কমেন্টস করে জানাবেন যে কেমন লাগিল। তোমারলা কায় কায় কোন জেলা থেকে দেখেছেন এবং এই ভর্তাটা কোনোদিন খাইছেন কিনা, মোক কিন্তু অবশ্যই একটা কমেন্ট করিয়া জানাবেন। তো ভিডিও করিবার কোনো কিছু খুঁজি পাং না, তো কিছু কবার মতো কিছু পাং না, তো কি কং, এই জন্য আবল তাবল আবল তাবল আসিয়া তোমারলার সঙ্গে কবার ধরছুং। তোমা কোনো কিছু ভুল মনে করেন না, কোনো কিছু মাইন্ড খান না কাও। তো মোর কথাগুলো যদি কাকো ভাল লাগে অবশ্যই মোক কমেন্ট করে জানাবেন। তোমা কোন জেলার কোনটা থেকে দেখেছেন মোর ভিডিওটা সেটাও মোক জানাবেন সুন্দর করে, ঠিক আছে? তো তোমারলার কাছে মোর একটা অনুরোধ, মোর ভিডিওটা যদি তোমারলার যদি ভাল লাগি থাকে তাইলে কিন্তু মোর ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, একটা সুন্দর মতো তোমার যত বন্ধু বান্ধব আছে সবাই এটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তাইলে কিন্তু মুই খুশি হম, আর এমন সুন্দর সুন্দর ভিডিও তোমারলাগ আরো উপহার দিবার পাম। মুই গ্যারান্টি দিয়া কছুং, মুই যে ভর্তাটা করনুং আজকে, সেই ভর্তাটা যদি তোমা একবার করি খান, বাপুরে বাপু, তোমা একেবারে তোমার বাড়ির লোকলা একলে ফিদা হয়া যাবে। খুব মজা করি সবাই ভাত খাবে। আর সাগাই যদি আসি দেয়, সাগাই আসলে যদি এই ভর্তাটা যদি একবার করি দেন, তাহলে তো সাগাই আরো একেবারে তোমার ফিদা হয়ে যাবে। সাগাই খালি বারবার আসির চাবে, বারবার আসির চাবে। খবরদার, সাগাই আসলে এই ভর্তাটা একবারও করবেন না। আরেকটা কথা মুই তোমারলা কছুং, মুই যে কোন ভাষায় কথা কছুং তোমা কি জানেন এটা কোন অঞ্চলের ভাষা, কোন জায়গার ভাষা? যদি তোমা কবার পান তাহলে তোমারলার জন্য পুরস্কার আছে। মুই কোন জেলা থাকি কছুং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সত জানাবেন এটা কোন জেলার ভাষা। তারপরে এই দেখো মোর ভর্তাটা করা হয়ে গেল, এলা মুই সুন্দর করে একটা বাটি তুলি নেওছুং একটা সুন্দর ডেকোরেশন করার জন্য। তো বাটিত তুলি নেওয়ার পরে এবার মুই একটা সুন্দর করি একনা ভিডিওগ্রাফি করি নাং, হ্যাঁ, যাতে করি পরে জানি সবাকে দেখের পাং। দেখো, একেবারে গাছের তলাত যায়া, আম গাছের তলাত যায়া সুন্দর করি একটা ভিডিও করি নিনু, যাতে করি মোর স্বামীখানক একনা দেখের পাং আর তোমারলাকও একনা দেখের পাং। হ্যাঁ, সুন্দর করি ভিডিও খানা করি নিনু। করার পরে এলা মুই ভাত খাবার যাম, ভাত খোয়া কোনাও তোমাক একনা করি দেখাং। দেখো, আর সাথে কিন্তু আরো আইটেম ছিল, কিন্তু মুই তোমাক দেখাং নাই, যেহেতু মোর টপিকটা ছিল আজকে ভর্তার টপিক, এই জন্য মুই আজকে খালি ভর্তার টপিকে তোমাক দেখানু, এই জন্য খালি ভর্তা করিয়ে ভাত খেয়া দেখানু। দেখো ভর্তাটা, ওফ, যে এত যে মজা হইছে রে ভাই, তোমা খালি একবার খেয়া খালি মোক কবেন, ঠিক আছে, কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, মোর ভিডিওটা ভালো লাগলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।